দু হাজার ছাব্বিশ সালের আগে বাংলা থেকে এক কোটি সদস্য সংগ্রহ করার জন্য বঙ্গ বিজেপি নেতাদের টার্গেট দিয়েছেন কেন্দ্রীয় স্বরাষ্ট্রমন্ত্রী অমিত শাহ।
অথচ রাজ্যের ছটি বিধানসভা উপনির্বাচনে একশো শতাংশ বুথে এজেন্টই বসাতে পারেনি বিজেপি।
সম্প্রতি রাজ্যে এসেছিলেন কেন্দ্রীয় স্বরাষ্ট্রমন্ত্রী অমিত শাহ। বাংলায় সদস্য সংগ্রহ অভিযানের উদ্বোধন করে বঙ্গ বিজেপির নেতাদের এক কোটি সদস্য সংগ্রহের লক্ষ্যমাত্রাও দিয়ে যান। শাহী সফরের কিছুদিনের মধ্যে তেরোই নভেম্বর অর্থাৎ বুধবার রাজ্যের ছয় বিধানসভা আসনে হয়ে গেল উপনির্বাচন। বিজেপি সূত্রে খবর, ছয় বিধানসভার কোনো কেন্দ্রেই একশো শতাংশ বুথে এজেন্ট বসাতে পারেনি গেরুয়া শিবির। এমনকি উত্তরবঙ্গ বিজেপির শক্ত ঘাঁটি বলে চিহ্নিত হলেও মাদারিহাটের ছবিটাও আশাব্যঞ্জক নয়। গতবারের জেতা আসন মাদারিহাটে এবার মর্যাদার লড়াই বিজেপির কাছে। সূত্রের খবর, মাদারিহাটের একশো শতাংশ বুথে এজেন্ট বসানো যায়নি। আরও শোচনীয় সীতায়ের পরিস্থিতি। সীতায়ের তিনশোটি বুথের মধ্যে মাত্র পঁয়ষট্টি থেকে সত্তরটি বুথে বিজেপির এজেন্ট দেখা গিয়েছে। তালডাংরাতেও একশো শতাংশ বুথে এজেন্ট বসানো যায়নি। সীতায়ের প্রার্থী দীপক রায়ের নিজের বুথে এজেন্ট ছিল না বলে বিজেপি সূত্রে খবর। দুপুরের পর মাত্র পনেরো থেকে কুড়ি জন এজেন্ট শেষ মুহূর্ত অবধি বুথ আগলে পড়েছিলেন বলে সূত্রের খবর।
প্রিয় দর্শক, এই ভারতীয় জনতা পার্টি যারা সামান্য ছয় আসনের বিধানসভা উপনির্বাচনের ছটা আসনের একশো শতাংশ বুথে বুথ এজেন্ট বা পোলিং এজেন্ট দিতে পারে না, তারা আবার নাকি আগামী কুড়ি দিনের মধ্যে এক কোটি সদস্য সংগ্রহ করে আগামী দিনে অর্থাৎ দু হাজার ছাব্বিশে বাংলা দখল করবে, বঙ্গ জয় করবে। অমিত শাহ প্রতিটা নির্বাচনের আগে আসে আর একটা করে জোকস দিয়ে চলে যায়। দু হাজার একুশ বিধানসভা নির্বাচনের আগে বঙ্গে এসে অমিত শাহ দুশো আসন জয়ের লক্ষ্যমাত্রার একটা জোকস বেঁধে দিয়ে গিয়েছিল, আর সেই জোকসে বঙ্গ বিজেপির শীর্ষ নেতৃত্ব সাতাত্তর আসনে আটকে গিয়ে পশ্চিমবাংলার মানুষের একটা হাসির খোরাক এনে দিয়েছিল। তারপরে আবার দেখলাম লোকসভা নির্বাচনের আগে অমিত শাহ এসে সেখানে পঁয়ত্রিশ আসনের টার্গেট বেঁধে দিয়ে গেল। আগের আসন আঠারো পাওয়া তো দূরের কথা, লোকসভা নির্বাচনে ভারতীয় জনতা পার্টি ফুস হয়ে ভারতে আটকে গেল। তো পশ্চিমবঙ্গবাসী অমিত শাহর এই একটা করে জোকস দেখে আর হাসি। ভারতীয় জনতা পার্টির বঙ্গ বিজেপির শীর্ষ নেতৃত্ব কতটা অকর্মণ্য, এই অমিত শাহ স্বরাষ্ট্রমন্ত্রী ভারতীয় জনতা পার্টির একজন এত বড় সিনিয়র লিডার আজও পর্যন্ত বুঝে উঠতে পারেনি। অমিত শাহ এক একটা টার্গেট দেয় ভারতীয় জনতা পার্টির এই নেতৃত্বকার, এই নেতৃত্ব সেই টার্গেটের ধারে কাছে তো দূরের কথা, তার টিকিটা পর্যন্ত ছুঁইতে পারে না। তো আগামী দু হাজার ছাব্বিশ বিধানসভা নির্বাচন নিয়ে অমিত শাহ আবার কিছু বলবে, আবার বঙ্গ বিজেপি আমাদেরকে হাসাবে। কারণ এই উপনির্বাচনে আমরা বঙ্গ বিজেপির শীর্ষ নেতৃত্বের যা পারফরমেন্স দেখলাম, তাতে কিন্তু একটা কথা স্পষ্ট, আগামী দু হাজার ছাব্বিশ বিধানসভা নির্বাচনে তৃণমূল কংগ্রেস মাঠে একাই থাকবে, ভারতীয় জনতা পার্টি ওই দর্শকের আসনে বসে হাততালি দেবে।
পশ্চিমবঙ্গের মাত্র ছটা বিধানসভা আসনের উপনির্বাচন, আর সেখানে বেলা বারোটা বাজার পরে ভারতীয় জনতা পার্টির কর্মী সমর্থকদের দেখা মিলছে না, বুথে এজেন্ট নেই, এমনকি প্রার্থীও জায়গায় জায়গায় দেখা নেই। আর শুভেন্দু অধিকারী এই সব কিছুকে ঢাকতে কেবলমাত্র এই নির্বাচন সেই নির্বাচন নয়, ছাব্বিশে আসল নির্বাচন হবে, একটা বেশ বড় মাপের জোকস মেরে দিয়ে গেল পশ্চিমবঙ্গবাসীকে হাসাতে। শুভেন্দু অধিকারী সেই জোকসে পশ্চিমবঙ্গবাসী দুদিন হয়ে গেছে হাসছে, আরও এক দুদিন হাসবে। কিন্তু আগামী দিনে যে ভারতীয় জনতা পার্টির কর্মী সমর্থকরা আশায় বুক বেঁধে আছে যে ভারতীয় জনতা পার্টি আগামী দিনে পশ্চিমবাংলায় ক্ষমতায় আসবে, তারা কি এই উপনির্বাচন আর এই উপনির্বাচনে ভারতীয় জনতা পার্টির শীর্ষ নেতৃত্বদের, বঙ্গ বিজেপির শীর্ষ নেতৃত্বের ভূমিকা, শীর্ষ নেতৃত্বের হেলদোল, শীর্ষ নেতৃত্বের পারফরমেন্স দেখে একটুও সংশয়ে পড়েনি যে আগামী দিনে এই নেতৃত্ব যারা মুখে বলে ছাব্বিশে বাংলা জয় করব, তারা যেভাবে এই উপনির্বাচনটা করলো, যে ক্যাজুয়ালিটি নিয়ে করলো, সেই শীর্ষ নেতৃত্ব দু হাজার ছাব্বিশে বাংলা জয় করে এনে দেবে। সাতাত্তর আসনে একুশে আটকে গেছিল, আর ছাব্বিশে ভারতীয় জনতা পার্টির আরও খারাপ ফলাফল হবে। কারণ যে উত্তরবঙ্গ ভারতীয় জনতা পার্টি শক্ত ঘাঁটি, যে উত্তরবঙ্গকে তারা বরাবর বলে এসেছে ভারতীয় জনতা পার্টির দুর্গ, সেই উত্তরবঙ্গের দুটো আসনে উপনির্বাচন ছিল, সিতাই এবং মাদারিহাট। সিতাই এবং মাদারিহাটের একশো শতাংশ বুথে এজেন্ট দিতে পারেনি, এজেন্ট বসাতে পারেনি ভারতীয় জনতা পার্টি। ভারতীয় জনতা পার্টি যদি তৃণমূল কংগ্রেসের সামনে এই ছটা আসনে রুখে না দাঁড়াতে পারে, তাহলে আগামী দিনে যখন গোটা রাজ্য জুড়ে বিধানসভা নির্বাচন হবে তখন কি প্রতিরোধ গড়ে তুলবে? পশ্চিমবাংলায় নির্বাচন হয় না বা ভোট হয় না, ভোট করাতে হয়, তা বাম আমল থেকে ধ্রুব সত্য। তো সেই ধ্রুব সত্যকে কি এই ভারতীয় জনতা পার্টি মানুষের কাছে বোঝাতে চাইছে যে দেখো আমরা ধোয়া তুলসী পাতা, আমরা চুপচাপ দাঁড়িয়ে থাকবো আর নির্বাচন হয়ে যাবে? নির্বাচন তো এমনি এমনি হয় না, নির্বাচনী মেশিনারি দিয়ে নির্বাচন করতে হয়। আর যেখানে তৃণমূল কংগ্রেসের মতো একটা শাসক ও শক্তিশালী দল নির্বাচনী প্রতিদ্বন্দ্বিতা করছে, সেখানে যে ক্যাজুয়ালিটি বা নর্মালিটি নিয়ে ভারতীয় জনতা পার্টি প্রতিদ্বন্দ্বিতা করলো, তাতে তো আগামী দিনে দু হাজার ছাব্বিশের আগেই ভারতীয় জনতা পার্টির কর্মী সমর্থকদের মনোবল ভেঙে গেল। ভোট লুট হচ্ছে, রিগিং হচ্ছে, তৃণমূল কংগ্রেস সন্ত্রাস চালাচ্ছে, এই অজুহাতগুলো শুনতে শুনতে পশ্চিমবঙ্গবাসী ক্লান্ত হয়ে গিয়েছে। আর কেবল পশ্চিমবঙ্গবাসী নয়, ভারতীয় জনতা পার্টির কর্মী সমর্থকরাও ক্লান্ত হয়ে গিয়েছে। একের পর এক নির্বাচনে যদি সন্ত্রাস চালায়, একের পর এক নির্বাচনে যদি রিগিং করে, তা তোমরা কি করছো? তোমরা কি হাতে চুড়ি পরে বসে আছো? প্রশ্ন তো উঠবেই বিভিন্ন মহল থেকে। কারণ ভারতীয় জনতা পার্টি তারা কেন্দ্রে ক্ষমতায় আছে, অর্থবল, পেশিবল, লোকবল তাদের কাছে কোনো অংশে কম নয়। তারা দু হাজার ছাব্বিশে বাংলায় ক্ষমতায় আসবে বলছে। শুভেন্দু অধিকারী ডেট পে ডেট, তারিখ পে তারিখ দিচ্ছে, কথায় কথায় হুমকি দিচ্ছে সরকার ফেলে দেওয়ার। মমতা বন্দ্যোপাধ্যায়ের সরকার ফেলে দেবো, নবান্ন থেকে নামিয়ে ছাড়বো, মমতা বন্দ্যোপাধ্যায়কে প্রাক্তন করব, মুখে বড় বড় আস্ফলন দিনের পর দিন করে যাচ্ছে শুভেন্দু অধিকারী, কিন্তু আদতে ভারতীয় জনতা পার্টির সংগঠন যে ভেঙে একেবারে শেষ হয়ে গিয়েছে তার সেই কঙ্কালসার চেহারাটা কিন্তু এই উপনির্বাচনে আমরা দেখতে পেলাম এবং পশ্চিমবঙ্গবাসী উপলব্ধি করলো ভারতীয় জনতা পার্টি তৃণমূল কংগ্রেসের সামনে কতটা অসহায়। যে মমতা বিরোধী ভোটাররা ভারতীয় জনতা পার্টির উপরে ভরসা করে আগামী দিনে বাংলায় মমতা মুক্ত সরকার বা একটা নতুন সরকারের স্বপ্ন দেখেছিল, তারাও এই উপনির্বাচন দেখে প্রমাদ গুনতে শুরু করেছে। কারণ যে ভোটাররা কেবলমাত্র মমতাকে বিরোধিতা করে, তৃণমূল কংগ্রেসকে বিরোধিতা করে, আর সেই বিরোধিতার কারণে ভারতীয় জনতা পার্টিকে পছন্দ করে, তাদের একটা বুকে আশা ভরসা ছিল যে এই ভারতীয় জনতা পার্টি পারবে তৃণমূল কংগ্রেস বা মমতা বন্দ্যোপাধ্যায়কে সরকার থেকে ফেলে দিতে বা সরিয়ে দিতে। আর একের পর এক নির্বাচনে যেভাবে বঙ্গ বিজেপি মুখ থুবড়ে পড়ছে, একের পর এক নির্বাচনে যেভাবে ধীরে ধীরে বিজেপি পিছনের দিকে সরে যাচ্ছে, তৃণমূল কংগ্রেস একের পর এক নির্বাচনে যেভাবে মহিরুহ হয়ে উঠছে, তাতে করে আগামী দিনে সেই মমতা বিরোধী ভোটাররাই কিন্তু ভারতীয় জনতা পার্টি থেকে মুখ ঘোরাবে। ভারতীয় জনতা পার্টির প্রতি প্রথম বা অন্তত ওই দু হাজার একুশের আশপাশ থেকে যেভাবে পশ্চিমবঙ্গের কিছু অংশের মানুষ বা এক অংশের মানুষ বিশ্বাস করতে শুরু করেছিল একটা আরেকবার পরিবর্তনের জন্য, আরেকবার পশ্চিমবঙ্গে পালা পরিবর্তনের জন্য, সেই মানুষরাও কিন্তু ধীরে ধীরে তাদের থেকে সরে যাবে এবং তারা নিজ নিজ যে আইডিওলজিকে ভালোবাসে, যে আদর্শকে ভালোবাসে, সেই আদর্শের পার্টি বা দলের দিকে চলে যাবে। এর ফলে ভারতীয় জনতা পার্টির আগামী দিনে বা দু হাজার ছাব্বিশে আরও ভোট পার্সেন্টেজ কমবে। আর এই উপনির্বাচনকে বঙ্গ বিজেপির শীর্ষ নেতৃত্ব একদম শুভেন্দু অধিকারী, দিলীপ ঘোষ, সুকান্ত মজুমদার বলুন বা অন্যান্য যে নেতৃত্বরা আছে, তারা যেভাবে হালকা চালে নিল, শুভেন্দু অধিকারী যে খোশ মেজাজে এই উপনির্বাচনটাকে লঘু করে দেখিয়ে ছাব্বিশে আসল নির্বাচন হবে এই একটা সাইড কেটে বেরিয়ে গেল, এর ফলে কিন্তু আগামী দিনে অর্থাৎ দু হাজার ছাব্বিশে ভারতীয় জনতা পার্টিকে আরও বড় খেসারত দিতে হবে। বঙ্গ বিজেপির এক কোটি সদস্য সংগ্রহ তো দূরস্থ, আগামী দু হাজার ছাব্বিশ বিধানসভা নির্বাচনে পশ্চিমবাংলার সমস্ত আসনের সমস্ত বুথে অর্থাৎ একশো শতাংশ বুথে ভারতীয় জনতা পার্টি এজেন্ট দিতে পারবে কিনা বা এজেন্ট খুঁজে পাবে কিনা সেটা আগে সুনিশ্চিত করার নির্দেশ দেওয়া উচিত কেন্দ্রীয় বিজেপি নেতৃত্বকে বঙ্গ বিজেপির শীর্ষ নেতাদের উপরে। আগে এজেন্ট খুঁজুক একশো শতাংশ বুথের জন্য, তারপর না হয় এক কোটি সদস্য খুঁজবে, না হলে কেন্দ্রীয় বিজেপিকে আরও একটা ফ্লপ শো দেখার জন্য দু হাজার ছাব্বিশে তৈরি থাকতে হবে। নমস্কার, সবাই ভালো থাকবেন। দেখা হচ্ছে আগামী কোনো প্রতিবেদনে। আমাদের প্রতিবেদন কেমন লাগছে অবশ্যই আপনারা তা জানাতে পারেন আমাদের কমেন্ট সেকশনে।